টাকায়। এই যে কত টাকায় কিনেছেন? সাড়ে সাতশো, সাড়ে আটশো, সাড়ে নশো, ওই সব দিন শেষ। আজকে থাকছে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। তাও আবার বাড়ি বসেও কিন্তু তোমরা এক পিসও কেনাকাটা করতে পারবে। দেখতেই পাচ্ছ প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, যে কোনটা ছেড়ে কোনটা নেবে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। মার্কেটে এগুলো এখান থেকে নিয়ে গিয়ে মিনিমাম বারোশো টাকায় চোখ বন্ধ করে কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে পাঁচশো নিরানব্বই টাকায়, কি তাই তো?
অবশ্যই অবশ্যই, আমাদের এখান থেকে মালকে বিভিন্ন হাতে ঘাটে দোকানে গিয়ে বিক্রি হয় এইসব শাড়ি আটশো নশো টাকায়, ঠিক আছে?
এই যে আচ্ছা বাবা, এটা পাঁচশো নিরানব্বই টাকায় দেবে তো?
পাঁচশো নিরানব্বই টাকায় বেশি নিলে আরো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
একদম আরো ডিসকাউন্ট।
মনে রাখবেন আমাদের এখান থেকে মাল গিয়ে বিভিন্ন হাটে ঘাটে দোকানে গিয়ে বিক্রি হয়।
এরপর থাকছে ছশো পঞ্চাশ টাকায় বালুচুরি। এই যে
দাও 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 দাও, এটা আমাদের তোমার চ্যানেলের জন্য স্পেশাল অফার থাকবে মাত্র ছশো তিরিশ টাকায়
ছশো তিরিশ টাকায় এরকম বালুচুরি, এই যে দেখতে পাচ্ছ দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। এইগুলো তো মার্কেটে দারুণ চলছে। আমি বলবো ঝটপট ঝটপট নিয়ে নাও, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আর বাড়ি বসেও কিন্তু এক পিস তোমরা কেনাকাটা করতে পারবে একদম পুরো জলের দামে। প্রাইস আছে মাত্র আর মাত্র ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ টাকা। জাস্ট দেখে নাও, ভ্যারাইটি জাস্ট দেখতে হবে, এই দামে কোথাও পাওয়া যাবেই না। প্রাইস আছে মাত্র আর মাত্র ছশো তিরিশ টাকায় এত সুন্দর লাল পাড় সাদা শাড়ি, একদম সিঙ্গেল পিস নিতে পারবে।
সিঙ্গেল পিস। আপনি বাড়িতে বসে এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাপড় পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিও রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, তো কোনো চিন্তাই নেই, যার যেরকম ইচ্ছা এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবে।
যত কাপড় দেখবেন এক পিসও নিতে পারেন বাড়িতে বসে।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি মধুবনী সিল্কের মধ্যে, বলে দাও কত দাম।
মাত্র যাচ্ছে সাতশো ষাট টাকায়।
এই যে সাতশো ষাট টাকার মধ্যে প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে।
কালার গুলো জাস্ট দেখো, কালার শাড়ির প্রেমে পড়ে যাবে।
ব্ল্যাকটা খুলে দেখাও, জাস্ট দেখো, এই যে এত সুন্দর কালার ভ্যারাইটিস রয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের মধ্যে, দারুণ সুন্দর একটা ভ্যারাইটি।
এই দেখো জাস্ট দেখো, জাস্ট এই দেখো কালারটা দেখো, জাস্ট দেখো খুব সুন্দর।
এই যে দারুণ সুন্দর পুজোর ইউনিক কালেকশন যাচ্ছে। প্রাইসটা একবার বলে দাও, সাতশো ষাট টাকা, একদম বালকে নিলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
সাতশো ষাট, আর বেশি নিলে আরো ডিসকাউন্ট হবে, ঠিক আছে? আরো ডিসকাউন্ট দেবো।
নেক্সট দেখাচ্ছি মাসলিন। পুজোর আগে বাম্পার অফার থাকছে মাসলিনের ওপর। আন্দাজ করো কত হতে পারে, কি ভাবছো এগারোশো বারোশো, ওইসব দিন শেষ। আজকে থাকবে বাবাই শাড়ি সেন্টার দেবে মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই টাকায়। আর এসে কোয়ালিটি নয়, এটা বারোশো পনেরোশোর কোয়ালিটি কিন্তু দেওয়া হচ্ছে মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, সাতশো নিরানব্বই টাকায় কিন্তু মাসলিন চলে আসে, যে দেখতেই পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এখানে ধরে এরকম ভাবে ধরে নেবে, এত সুন্দর কোয়ালিটির মাসলিন দিচ্ছি আমরা মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই টাকায়। সামনেই পুজো, পুজোর আগে লাল সাদার কালেকশন তো নিতে হবে, আর যদি সেই লাল সাদা হয় একদম ইউনিক। জাস্ট দেখে নাও পাড়টা কতটা সুন্দর, একদম পাখি মোটিভের কাজ যাচ্ছে, ফুল আঁচলটা যাচ্ছে ভেলভেট ফিনিশের মধ্যে। জাস্ট দেখো একদম ওয়াও কালেকশন। বাবা দামটা বলে দাও, চোদ্দ।
চোদ্দশো টাকা দাম।